আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করবো যে যেখান থেকে দেখতেছেন সবাই ভালো আছেন। আর সবাইকে হচ্ছে ঈদের শুভেচ্ছা। ঈদের শুভেচ্ছা তো দেওয়াই হয় নাই, কারণ হচ্ছে গিয়ে এবার তো সব ঝামেলা ঝামেলার মধ্যে দিয়ে গেল।
আর বিল্লালে জমি দলিল পড়বে, বিল্লাল উঠছে আটটা বাজে পর্যন্ত, সাড়ে সাতটা বাজে পর্যন্ত, আর আমি উঠছি কয়টা বাজে জানেন?
তো আজকে হলো আমরা যাচ্ছি আমাদের সেই অনাকাঙ্ক্ষিত কাজটি করতে, আর সেই কাজের জন্য আমরা সবাই রেডি। এখানে আমি রেডি, ওইখানে ওই যে খুকি ভাবি আছে, আমার বড় ভাই আছে, মিজান ভাই আছে, আমরা সবাই রেডি।
সাতটা বাজে পর্যন্ত, চারটা বাজে পর্যন্ত উঠছি, সাতটা বাজে আধা ঘন্টা আগে একদম
আর ভাইয়া তো সবার আগে রেডি হয়েছে, রেডি হইয়া সবার সাথে চিল্লাপাল্লা করতেছিল।
ঘুম থেকে হলো উঠছি। আর এখন হলো যাচ্ছি হলো, আর সবাই তো জানেন যে কোথায় যাচ্ছি,
কেটে দেন তো
বলুন।
এই স্যান্ডেল কি করবো যাওয়া দিয়ে মানে
সবাই হলো যে যার জায়গা থেকে।
এই যে দেখেন আমরা
ডাইরেক্ট উঠে যান গা,
ফুবা উপরে
সবাই মিলে হলো
পা উঠে গেলাম, পাও পা উঠে গেলাম, ওই যে পাও থাকতে পারবেন না।
উপরে উঠে আসাম করে বয়ে পড়েন।
হ্যাঁ, এ আপনি যান দি কাকা।
না, খুব আরাম আছে,
ফুয়া যে হনো তো এই পাশেই আছে।
পোলাপান মানুষ খুবই মাঝখানে থাকে।
আর না গোনা হয়েছে জায়গা হয়েছে।
তো বমি হইব নাকি?
সবাই বমি করবো, ব্যানে উঠে বমি করবো।
শারমিন কই পিছনে?
এই যে এই যে,
হাই
হ্যাঁ বিআই বিএনটা,
ঠিকই আরো ধরো।
হুম হুম,
হ্যাঁ মালকান্দি
এই হান্ডা তাড়াতাড়ি হয়।
ডান ডান ডান।
এই ভিডিও করো তোমরা, এই ভিডিও করো তোমরা। এই আমাদের দেশের বড় লোকের এক মায়ের লগে আমার লগে তিন বড়ি আছে, হ্যাঁ আমার জিগায় বেলাল বলছে জমি ডাকতেছে, কালকে জিগায় একটা মাইয়া টিউশনি করে আমার গাড়ি দুধ যা যায়, হ্যাঁ সে আলাপ বেলাল বলছে জমি ডাকতেছে।
বাবা সবাই জানে এটা এখন বর্তমানে, বর্তমানে এটা ট্রেন্ডিং টপিক।
এগুলো
দেখছো
কোনখানে কি হয় তোমাকে কোন বাচ্চা কোন কোনখানে কি হয় সব এই মায়েরা
এই যে দেখেন কি অবস্থা।
নগদ গেল গা।
মাঝে মাঝে আমার কাছে খবর দাও।
আমরা গেলে বৃষ্টির দিনে একটা ঝামেলা।
আমাদের গাড়ি দুধ আছে।
আমার কাকা এই কামটা করলো, এই পাশে
না তুই না পাশে
রাস্তার মধ্যে কি অবস্থা?
কিসে?
একটু সাইড দেন, আমি বললাম সাইড দিন, আমাদের রাস্তা তো সাইড দেওয়া লিখবে।
ও সবাই নামছে। আমাদের দলিল যিনি লিখবে উনি হচ্ছে কথা বলতেছে, কোথায় যাইতে হবে কি করতে হবে এগুলো তো আসলে আমরা কিছু জানি না। তো যিনি দলিল লিখবে উনি হচ্ছে আমার মামাতো ভাইয়ের শালা হয়। আর আমরা কি এই জায়গায় থাকতাম? এ আমরা কি এই জায়গায় থাকুম?
তোকে আবার আইতে দিবেন খুব ওই ছেলেটা আইতে ওঠেন আপনি।
ওই পাশে বহেন, হ্যাঁ ফুফা ওই পাশে বহেন।
হ্যাঁ
ভাইয়া পারো যায় পড়েন, আমরা এই গাড়িতে যাই।
তো আমরা হইলো আছি জাজিরা, এটা হচ্ছে মনে হয় আপনার হচ্ছে দলিলপত্র যে করে, মানে জায়গার যে দলিল করে সেই অফিস, কোর্ট। এই যে এখানে লেখা আছে উপজেলা সেটেলমেন্ট অফিস, সহকারী সেটেলমেন্ট অফিসারের কার্যালয়, জাজিরা, শরীয়তপুর। তো এই হচ্ছে বিষয়। আমরা হলো এখানে আসছি, আমাদের জায়গার কাগজপত্রগুলো এখান থেকে রেডি করা হবে। আর এখানে আমরা মোটামুটি সবাই আছে। ওই যে বৃষ্টিতে হইলো পারভেজ ভাইয়ের এই যে প্যান্ট ট্যান্ট সব ই হয়ে গেছে, আমারও হয়েছে সালোয়ার, তো আমি তো আর পরিষ্কার করিনি। আর আমরা অনেক মানুষ আসছি আলহামদুলিল্লাহ। খুকি ভাবি আসছে, মিজান ভাই আসছে, তার মেয়ে আসছে, আমার ফুপা আসছে, তারপর হচ্ছে আমার মা আসছে, আমার ছোট চাচা আসছে, তারপর হইলো আমি আসছি, পারভেজ ভাই আসছে। তো সেজু চাচার বড় চাচা হইলো বাদ আছে, ওনারা হয়তো সেজু চাচার কথা বলতে পারি না, ওনার সাথে যোগাযোগ হয় না। আসসালামু আলাইকুম। এটার ভেতরে হইলো দলিল লেখা হইতেছে। তো যিনি হচ্ছে মালিক উনি আসছে, আইসা হচ্ছে সবকিছু বুঝাই দিতেছে দলিল কিভাবে কিভাবে লেখা হবে বা কিভাবে কিভাবে লিখলে সুবিধা হবে, এগুলো হচ্ছে উনি বুঝাই দিতেছে। আর এখানে তো অনেক মানুষ আছে, দেখতেই পাচ্ছেন। আমার মা সবার লাস্টে, খুকি ভাবে, মিজান ভাইয়েরা সবাই আছে। তো সবাই দোয়া করবেন যাতে কাজটা একদম সম্পূর্ণ হয় সুষ্ঠুভাবে, আর যাতে কোনো ঝামেলা না হয়। আমার ছোট চাচা, আমার ফুপা সবাই আছে। আমার অ্যাকাউন্ট না দিছে, আমার অ্যাকাউন্ট দিছে তো মামারে।
ওই যাইতাছে তোমার বাচ্চা।
তো কেডা আইতাছে? ও হ্যাঁ, ওই সাথে মাথায় দিয়া। হ্যাঁ, তো আমরা হলো এখন, আমি হলো এখন ব্যাংকে যাব। ব্যাংকে যাওয়ার জন্য হচ্ছে দেখেন, আমি হলো বাবুর এত দামি বাইকে উঠছি, আমি কি আসলে এত দামি মানুষ তো হই নাই।
ওই যে ওই যে চালু আইছে।
আমি তো অ্যাকচুয়ালি এত দামি মানুষ হইনি, তারপরে এত দামি একটা বাইকে উঠছি।
না ওই যে সার্জন শালাটা ভালো, আর সময় ধরছে আমারে, পরে মামলা দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার কি এর মামলা? হেলমেটের কত? পাঁচশো?
হুম,
পাঁচশো তাইলে একশো, এক হাজার।
এক হাজার একশো।
ভালো কইছো সেল লেগে আমি ভাবলাম তাহলে ভালোবাসা একশো নিল।
কি আরে ও আমার কাবিয়ারের ভিতরে আমার মামলা দিয়ে দিল, এটা আমার কাছে মাথার উপর দিয়ে গেল।
হেলমেটের মামলা। যা যা যাওয়ার সময় যাওয়ার সময় দিয়ে দেখলো, হেসুম কিছু করলো না।
হ্যাঁ তুমি গেলি খায়।
ওই সাইড দিয়ে পুরা বৃষ্টি না, ওই এন্ডে যদি আমি যাই, ওই যে পুরান ব্রিজটা, ও পুরা গাড়ি গুড়ি বাদ হয়ে যাবো গা। পরে দিক দিয়ে ঢুকছি, সরি নতুন ব্রিজে যদি যাই ওখান তো পুরা প্যাক কাদা না, পরে এই এই ব্রিজ দিয়ে গেছি, যাওয়ার সময় তো কিছু কয় না, আসার সময় ধরছে।
ভালোই করছে। যাই হোক, আমরা হইলো আসি ওই যে যে রুমে দলিল করে এই রুমে, এখন হচ্ছে মানে দলিল লেখে আর কি এখানে।
হ্যাঁ সেই মামলা সারে, হ্যাঁ সে গেছে আইডি কার্ড আনতে।
তো সবকিছু মোটামুটি ভাবে কমপ্লিট হইতেছে, ওইখানে সাইন করতেছে, সাইনের কাজ চলতেছে, যে খুকি ভাবি যেখানে দাঁড়ায় আছে ওইখানে সাইনের কাজ চলতেছে।
মামলা তো হয় নাই। না আমার তো ওই যে নাম্বার এখন আসে নাই, গাড়ির নাম্বার নাম্বার আইছে, এখন দিলে তো ঢাকায় যাওয়া না হয় নাই।
আর এখানে হলো আমরা ফ্যানের বাতাস নিয়ে গবেষণা করতেছি, প্লাস ওরা মামলা দিয়ে দিছে সেটা নিয়ে গবেষণা হচ্ছে।
ওই এই জন্য হচ্ছে আমার চেসিস নাম্বার দিয়ে মামলা দিছে। চেসিস নাম্বার দিয়ে মামলা দিলে গাড়ি নেওয়া যায় না, গাড়ি ওই জায়গায় রাখতে হয়, গাড়ি নিয়ে যাবো পুলিশ ডাম্পিং এ। এটার লেগে নগদ নগদ করে
ফ্যান আছে না, ফ্যান আলাদা।
নগদ মামলা, নগদ মামলা, নগদ জরিমানা, নগদ টাকা দিয়ে দিছিস?
কি আর করবো,
হেলমেট ছাড়া গেছিলি? হেলমেট ছাড়া গেছিলি?
এই কি হেলমেট লাগে, আমি তো হেলমেট পরে এখন তো
মনে করছি বৃষ্টির দিন অতটাই হইব না।
কত টাকা গেল, আস্তে আস্তে দেবো না আর কে নিতারে আমার তো
ঠিক হয়ে গেছে না?
কাজের থেকে আমার নিয়ে নিছে। এই জীবনে আমি আর এক হাজার বার ধরলে এক হাজার বার
কে?
পারবো না।
এই তো সমস্ত কিছুর অবসান ঘটলো। এখন হচ্ছে নিজেদের নামে জমিন দলিল করার পালা। নিজেরা নিজেদের নামে সিগনেচার করতেছি দলিলে। হ্যাঁ, অবশেষে আমাদের স্বপ্ন পূরণ হতেছে। দুইটা দুই আমরা দুইটা ভাই বোন অনেক কষ্ট করছি এই জমিটা নেওয়ার জন্য। আর প্রথমে হচ্ছে গিয়া ভাইয়েরই নেওয়ার কথা ছিল, তারপর ভাইয়া যখন দেখলো যে আসলে এই জমিতে বেশিরভাগ টাকা আমারই দেওয়া, জমিটার যা দাম তার তিন ভাগের দুই ভাগই আমি দিছি, এক ভাগ আমার ভাই দিছে। তারপরও আমি চাইলেই যে ও আমার নামে দেখ, তারপরও ও বলছে যে না, আমরা দুইজন এক মানে দুইজনই ভাগ করে নিব। তো এই জমিটা হচ্ছে দুজন সমান সমান ভাগে নিছি, ভাইয়ার যতটুকু আমারও ততটুকু। আহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ একটা মাথা গোঁজার মতো ঠাঁই করার তৌফিক দিছে আমাদের। পায়ের তলে এক টুকরো জমি হইছে, এক টুকরো শান্তি হইছে, স্বপ্ন পূর্ণ হইছে। সব থেকে বড় কথা হচ্ছে এইটা। আমার অনেক দিনের স্বপ্ন ছিল, ছোটবেলা থেকে এই স্বপ্নটা ছিল, নিজের কিছু একটা হবে, নিজের টাকায় বা নিজের ক্ষমতায় নিজের স্বপ্ন পূরণ করব, এরকম একটা স্বপ্ন ছিল, শখ ছিল, আশা ছিল। আল্লাহ পাক সেই সব কিছু পূরণ করছে, সেজন্য আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ যেন আমাদের সব মনোবাসনা এইভাবে পূরণ করে, সবাই দোয়া করবেন আপনারা। আর সব কিছু দেখার জন্য, মানে ডিটেইলে সব কিছু জানার জন্য অবশ্যই আমাদের সাথে থাকতে হবে, ভিডিওটার পাশে থাকতে হবে। আর এখন যিনি সাইন করতেছে ইনি হচ্ছে গিয়ে যার জমি তার ছেলে।
সাক্ষী হিসেবে সাইন করতেছে। আর এখানে পারভেজ ভাইও সাক্ষী হিসেবে সাইন করতেছে। পারভেজ ভাই যেহেতু একদম শুরু থেকে শেষ পর্যন্ত ছিল, সেজন্য হচ্ছে গিয়ে আমি পারভেজ ভাইকে এই সাক্ষী হিসেবে অ্যাপ্রিসিয়েট করেছি আর কি। তো সবাই হচ্ছে গিয়ে দোয়া করবেন আমাদের জন্য, আমাদের স্বপ্নটা এখন তো জমি কেনার স্বপ্নটা পূরণ হয়েছে, আগামীতে যেন এই জমিতে বাড়ি করার স্বপ্নটাও পূরণ হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন আর আমাদের ভিডিওটার পাশে থাকবেন। আর এখন আমরা আছি হলো ব্যাংকে, টাকাটা হচ্ছে গিয়ে তাদেরকে তো দিতে হবে, সেজন্য হচ্ছে ব্যাংকে আছি। একটা বিগ অ্যামাউন্ট তারা চেকের মাধ্যমে হচ্ছে গিয়ে নিছে, যার জন্য আমাদের কাছে টাকাটা ক্যাশ ছিল, বাট তারা চেকে নিবে বিধায় টাকাটা আবার আমার অ্যাকাউন্টে ঢুকাইতে হয়েছে। এখন আবার অ্যাকাউন্ট থেকে ওনাদের অ্যাকাউন্টে ট্রান্সফার করার জন্য আমি আবার ব্যাংকে আসছি। তো আমার সাথে যেই যাকে দেখলেন উনি
না পারভেজ ভাই সত্যি কথা কোন তো,
ওটাই আমাদেরকে রাইখা সবাই যে ক্লান্ত হয়ে গেছে, এই জন্য আমাদের দুইজনকে
হচ্ছে গিয়া ইয়া ব্যাংক
আপনার খালাই
রাইখা।
হোল্ডার আর কি।
হেরা যে আমাকে থেকে এমনি খাইতে গেল গা, ভেরি ব্যাড।
যাই হোক, আমরা হলো ব্যাংকে গেছিলাম টাকা জমা দিতে, মানে আমাদের যে টাকাটা দেওয়ার সেটা টাকাটা দিতে গেছিলাম ব্যাংকে।
না, বিল্লালে ফোন দিছিল, আমরা তো ব্যাংকে ছিলাম তখন।
আইসা দেখি এখানে কেউ নাই, শুধু আমি আর পারভেজ ভাই আছি, সবাই খাইতে চলে গেছে।
রে খাইতে গেছিস জঙ্গলে থুয়া থুয়া বড়।
ফোন ধরে না, ফোন ধরে না, কবজি ডুবাই খাইতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বুঝছি, আচ্ছা ঠিক আছে বাই।
ধরছে কি কয়,
এইখানে
খাইতে গেছে?
যাইতে
হাসি করলেন না আমরা খাম না, যাইতে গেছে।
যাইতে গেছে আমি। হ্যাঁ হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো আছি ভাই, না তাহলে একটু পরে ফোন দিই, পাঁচ মিনিট পরে ফোন দাও, ফোনটা কাটো।
তো না শরবতটা হচ্ছে গিয়া মামা প্রশংসা করলো, খুব ভালো।
হ্যাঁ শরবত কি চেয়ার করে খাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিয়ার্স।
প্রচন্ড গরম, গরমের মধ্যে একটু ঠান্ডা হইলে ভালো হইতো।
নর্মাল
ঢাকা শহরে তো বরফ দিয়া ঠান্ডা বানায় ফেলায়।
ঠান্ডা বানাইলে। তো এখন হলো আমরা আছি আদালতের ভিতরে, যেখানে জমি রেজিস্ট্রি হয়। আমাদের সামনে যারা আছে তারাও জমি রেজিস্ট্রি করার জন্য আসছে। এই বোরখা পরা মহিলার জন্য আপনারা দেখতে পাচ্ছেন না, সামনে হচ্ছে জজ বসা আছে, উনি সিগনেচার করে দেয়, সবার কাছে জিজ্ঞেস করে। আর সামনে ওই যে যে মুরব্বিটা দেখতে পাচ্ছেন মাথায় টুপি, উনি হচ্ছে গিয়ে আমাদের এই জায়গা জমির মালিক, উনি আমাদের কাছে বিক্রি করতেছে। তো যদিও উনি ক্যামেরার সামনে আসতে কমফোর্টেবল ফিল করে না, সেজন্য হচ্ছে গিয়া তা তাকে হচ্ছে আমি ওইভাবে শ্যুট করি নাই। তো এখানে আমরা সবাই আছি, বাবু আছে, আলহামদুলিল্লাহ আমাদের জমি রেজিস্ট্রি করা হয়ে গেল। এখন আমরা বের হয়ে যাচ্ছি আর কি। ওইখানে আরো একটা জায়গা আছে যেখানে সাইন করতে হবে। তো খুশি এখন সবাই আমরা।
তো জমি কেনার পর সবাই অনেক খুশি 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 আমরা হইলো মানে রেজিস্ট্রি অফিস থেকে বের হয়েছে। আমাদের জমি রেজিস্ট্রি করা আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেছে।
তো মানে ওই যে রুমে আমি যে গেলাম যে আমার সিগনেচার।
এখন আমরা হলো সবাই রেজিস্ট্রি অফিসের বাইরে বসে বসে কথা বলতেছি।
চামচা ব্যাক করে হাকিম পাইবেন চার হাজার
আমার চাচা অনেক কথা বলতেছে, সেগুলো আমরা
কেরা ওই যে
যে দশ দশ হাকিম
শুনতেছি।
গেলে সব না না মুখে।
হ্যাঁ, এই টাকাটা ইয়া হইব, ইয়া হইব, এই দলিল টাকাটা ওই আমাকে চেয়ারম্যান হইব।
ফুকি ভাবি নীরব, এসবের মধ্যে ফুকি ভাবি নীরব।
আমি ওই যে আমার চেয়ারম্যান টাকা নেবে সপ্তাহ করে দলিল হয় সব পনেরো টাকা, পনেরো টাকা কত দলিল হয়, পনেরো ইউনিয়নে কত দলিল হয়, সব পনেরো টাকা আসছে।
সেই না?
পাঁচ পাঁচ ইউনিয়নে যে দলিল হয়
হ্যাঁ,
মানে কোন টাকাটা কথা যে যে টাকাগুলো আছে
দেখে থুয়া দে, স্বর্ণ আর জীবন বানালো।
টাকা হিসাব করে কত দলিল করছো হিসাব করো, ক্যামেরা আপনার দিয়ে দিবি।
এই টাকাগুলো কোথায় কোথায় যায় আর কে কে পায় এগুলো নিয়ে হলো কথা।
এই যে এখানে দেখেন বাদাম, এই বাদামগুলো ভাজছে।
আচ্ছা ভালোই। ওই যে ওই ওই ওই
এখন
ভাইজা দিছে থুয়ে দিছে,
মোবাইলে ফোন ঢোকে না।
বা ভাজছে, ইয়া বিছায় রাখছে হইলো যাতে এটা হচ্ছে গিয়া ঠান্ডা হয়।
ঠান্ডা হয়।
ঠান্ডা হইলে এই বাদামটা ভাজা একদম পারফেক্ট হয়ে যাবো।
ও একটু আগে আমার
আছে হইলো আমার মা সারাফাত, ওই যে লাল মিয়া ভাই, আমি নিজে। এতক্ষণ ভাবি ছিল, ফুকি ভাবি ছিল, আমার ভাবিও ছিল। তো ফুকি ভাবি গেছে রান্নাঘরে, আর আমার ভাবি গেছে তার পার্টনার হিসেবে লবণ আনতে গেছে আর কি।
আমার ভালো ভালো চিকিৎসা করান।
লবণ দিয়ে মরিচ দিয়ে মিক্স করে আনবো, তারপর আমরা বাদাম খাবো, আর ওটা আরো বেশি মজা। হইলো খাইছে বাদাম, আর এখন আবার দেখেন এই যে বসছে হইলো কাঁঠাল নেওয়া।
তাই না বাবা কাঁঠাল খাই নাও।
তো কাঁঠালগুলো দেখতে অনেক সুন্দর, মা বলতেছে এটা নাকি খুব মিষ্টি প্লাস হচ্ছে চাউলা।
খাইলে তো না, খাইলে মজা পাবে।
ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে দেখি কেমন লাগে।
একজন হাতে হয়ে যায়নি।
হ্যাঁ আসলে তো অনেক মিষ্টি রে।
হ্যাঁ
আরিফের আবার কাঁঠাল পছন্দ অনেক।
না আসলে প্রচুর মিষ্টি, মানে চাউলা হিসেবে অনেক মিষ্টি।
যাও একটা তো।